প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা সবাই জানেন, আগামীকাল 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালের 26শে মার্চ শুরু হয়েছিল আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ 9 মাস সংগ্রামের পর 16ই ডিসেম্বর আমরা সম্পূর্ণ বিজয় অর্জন করি। আমাদেরকে একটি কথা ভুলে গেলে চলবে না যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, কারণ স্বাধীনতার পর থেকেই আমাদের এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্র চলে আসছে। তাই আমাদেরকে একতাবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। আজকের এই দিন উপলক্ষে আমি আমার একটি নিজের লেখা কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম একাত্তরের দিনগুলি। একাত্তরের দিনগুলি আজ স্মৃতি হয়ে ভাসে, ছেলেরা সব যুদ্ধে গেল স্বাধীনতার আশে। হাসি মুখে বিদায় দিলেন তাদের সবার মা, মাথায় তাদের হাত বুলিয়ে বলেন, "বাবা যা।" চোখে মায়ের জল ছিল যে, মুখে ছিল হাসি, ছেলের আশা ত্যাগ করে মা দেশকে ভালোবাসি। মায়ের আশা পুরতে সবাই যুদ্ধে চলে গেল, যুদ্ধ থেকে ওই ছেলেরা আর ফিরে না এলো। ওই ছেলেরা চলে গেল, স্বাধীনতা এলো, এমনি করে দেশের মানুষ স্বাধীনতা পেল। ধন্যবাদ সবাইকে।